সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে শায়লাস কুজিনে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীত তো চলেই এলো, আমি শীতের একটি রেসিপি করে দেখাবো আজকে আপনাদেরকে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো গরম গরম গরুর নেহারি, অথবা পায়াও বলতে পারেন, তবে সাধারণত এটাকে নেহারি বলা হয়ে থাকে। আমি সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপিতেই রান্নাটা করে দেখিয়েছি, আশা করি সবার খুব ভালো লাগবে। আর শীতের রাতে ডিনারে কিন্তু এই নান রুটির সাথে অথবা প্লেন পরোটার সাথে এই নেহারির কিন্তু কোনো জুড়ি নেই। চলুন আর দেরি না করে সরাসরি রেসিপিতে চলে যাই। আমি এখানে দশ বারোটা পায়া নিয়েছি, গরুর যে পায়ার সাইডটা থাকে দেখিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি, একটু ভালোভাবে ধুতে হবে। সবগুলো পিস দেখিয়ে দিলাম। এবার পেঁয়াজ একটু মোটা মোটো কেটে কেটে রাখা দুই কাপ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু বেশি দিবেন। রসুন বাটা দিয়ে দিচ্ছি দেড় মুঠের মতো, আমি হাত দিয়ে দিচ্ছি এই কারণে যে আন্দাজটা ঠিক থাকবে, যেহেতু পরিমাণে বেশি। আদাও আমি ঠিক একইভাবে এক মুঠ দিয়ে তারপর হাফ মুঠ দিলাম। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ। হলুদের গুঁড়ো খুব সামান্য দিব, পৌনে এক চা চামচ দিয়েছি। জিরার গুঁড়ো দিয়ে দিলাম দেড় চা চামচ। ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। আস্ত গরম মশলা এখানে ব্যবহার করব এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, আস্ত গোলমরিচ, সাদা ও কালো। তাছাড়া স্টার অনিস নিয়েছি, জয়ত্রী নিয়েছি, জয়ফল নিয়েছি এবং শাহি জিরাও দিয়েছি। আমি সব পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। লবণটাও দুই চা চামচ পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কালো এলাচও ব্যবহার করেছি এবং তেজপাতাও দিয়েছি। সব ধরনের গরম মশলা দিয়ে দিবেন চার পাঁচটা করে। এবং এখানে আমি তেল দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ। তেলটা খুব বেশি দেইনি, যেহেতু নিহারি গরুর পায়া থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল বের হবে, এই জন্য হাফ কাপের বেশি তেল প্রয়োজন নাই। তাছাড়াও আমি যখন বাগার দিব তখনও তেল ব্যবহার করব। খুব ভালোভাবে হাত দিয়ে কষলে মেখে নিলাম। তারপরে আমার হাত ধোয়া পানিটা দিয়ে দিলাম। এর চেয়ে বেশি এখন পানি দিব না। চুলা অন করে দিয়েছি, আমি একটু কষিয়ে নেব ফার্স্টে। যখন একটু কষানো হবে তারপরে আমি সেদ্ধর জন্য পানি দিব। অবশ্যই আগে কিন্তু কষিয়ে নেবেন, অনেকে কিন্তু একবারে পানি দিয়ে বসিয়ে দেন, কিন্তু এটা আমার নিজস্ব রেসিপি। আমি ফার্স্টে পায়াগুলো একটু কষিয়ে নিব, তাহলে ফ্লেভার এটা স্বাদ অনেক বেশি ভালো আসে। তেলটা যখন ছাড়া শুরু করবে তখন বুঝতে হবে কষানো কমপ্লিট। এখানে আমি আড়াই লিটার পানি দিয়ে দিচ্ছি।
অনেক বেশি পানি দিতে হবে এই কারণে যে যেহেতু পায়া অনেকক্ষণ ধরে সেদ্ধ হবে। পনেরো বিশটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম এবং এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এখানে শাহি গরম মশলার গুঁড়া আছে, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, কালো এলাচ ও জয়ত্রী জায়ফল একসাথে চুলায় ফাঁকি করে আমি দিয়ে দিয়েছি। আর একটু লবণের প্রয়োজন, আমি লবণও দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এবার আমি নিচে তাওয়া দিয়ে দিয়েছি, যেহেতু অনেকক্ষণ রান্না হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা বলক আসার জন্য ওয়েট করছি। ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, যেহেতু বলক সম্পূর্ণ পরিমাণে চলে এসেছে। একটু নাড়াচাড়া করে এটা আমি কিন্তু সাত থেকে আট ঘন্টার জন্য একদমই লো হিটে রেখে দেবো চুলায়। যেহেতু এটা নেহারি, এটা অনেক সময় লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করব সাত আট ঘন্টার জন্য। এই জন্যই আমি তাওয়া দিয়েছি যাতে নিচে পোড়া লেগে না যায়। সাত আট ঘন্টা পরে ফেরত এসে আমি দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে বুঝতে পারছেন আলগা হয়ে গেছে হাড্ডি থেকে যেই রগ কিংবা চর্বিগুলো থাকে এবং ভেতরে যেই মগজটা থাকে সেটাও কিন্তু দেখা যাচ্ছে এবং কতটা ফুলে গিয়েছে রগগুলো, তখনই বুঝতে হবে কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এখানে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, তিন থেকে চার টেবিল চামচ পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, পোলাওয়ের চালের গুঁড়া দিয়েছি। এটা অবশ্যই দিবেন, এটা দিলে কিন্তু নেহারিটা অনেক বেশি খেতে ভালো হয় এবং অনেক ঘন হয়। আর অনেক বেশি যদি এখন আমি আরও টানাতে যাই চালের গুঁড়া ছাড়া, তাহলে কিন্তু একদমই নেহারিটা গলে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এবার বাগার দিব, একটু ফ্রাইং প্যানে তেল দিয়ে এক কাপ পেঁয়াজ কুচিয়ে বড় দুটো রসুন দিয়ে দিলাম এবং পিপলস দিচ্ছি। পিপলসটা এক ধরনের মশলা, এটা মুদির দোকানে কিনতে পাওয়া যায়। এটা কিন্তু নেহারির মশলা। নেহারির বাগারে কিন্তু পিপলটা দিলে অনেক বেশি ভালো হয় খেতে। বাবুর্চিরা কিন্তু এটা ব্যবহার করে। পেঁয়াজ যখন লাল লাল হয়ে যাবে, বাগারটা আমি দিয়ে দিলাম সম্পূর্ণ নেহারির উপরে। দিয়ে আমি হিটটা একদমই বাড়িয়ে দিয়েছি, দুই তিন মিনিট এটা জাল দিব। আরও দশ পনেরোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দুই মিনিট রেখে আমি চুলা বন্ধ করে দিয়েছি। এবার সার্ভিং বলে আমি সার্ভ করে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, উপর থেকে পেঁয়াজের বেরেস্তা এবং কাঁচামরিচ কুচি ছড়িয়ে দিয়েছি। অবশ্যই পেঁয়াজের বেরেস্তা এবং কাঁচামরিচটা ছড়িয়ে খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগবে। সাথে লেবুর রস দিয়েও খেতে ভুলবেন না। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা গলে গিয়েছে রগগুলো এবং এটার যে গ্রেভিটা কতটা ঠিক হয়েছে, অসম্ভব ভালো হয় খেতে, অসাধারণ। এবার এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সবার খুবই ভালো লাগবে।
কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটার যে হাড্ডিটা সেটা দেখে নেন কতটা গলে গিয়েছে এবং ভেতর থেকে কিন্তু মগজও দেখা যাচ্ছে। আশা করি আমার এই নেহারি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন ও ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে ভুলে যাবেন না। যারা ফেসবুক, ইনস্টাগ্রাম ও টিকটক থেকে দেখছেন তারা ফলো বাটনটি ক্লিক করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিতে চাই। ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো নতুন নতুন ইয়ামি সব রেসিপি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব, এই প্রত্যাশা করেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।